আফটারনুন বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের উপরে আলোচনা বা রিডিং করব সেটি হচ্ছে কারেন্ট ফিলিংস। এভরিডেই আমি নিয়ে আসি কারেন্ট ফিলিংস, তোমাদের মনের মানুষ আজকের দিনে দাঁড়িয়ে কি অনুভব করছে, কি ফিল করছে তোমাকে নিয়ে, এই টোটালটাই আজকের আমি দেখব যে তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি কি কারেন্ট ফিলিংস রয়েছে। ওকে বন্ধুরা, চলো খুব পজিটিভ মন নিয়ে দেখো কারেন্ট ফিলিংস। কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের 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 কারেন্ট ফিলিংস কি আছে। Thank you universe, thank you Archangel Michael, thank you, thank you universe, thank you Archangel Michael. মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ফিলিংস রাখছে আমার ভিউয়ার্স বন্ধুদের ওপরে, কি ফিলিংস রাখছে আমার ভিউয়ার্স বন্ধুদের ওপরে, কারেন্ট ফিলিংস, কারেন্ট এতগুলো কি করে নিই universe, current feelings, current feelings, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও divine universe, spirit and guide, please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কারেন্ট ফিলিংস। আচ্ছা কারেন্ট ফিলিংস, আচ্ছা কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস। চলো, ও বাবা, bottom of the deck the devil. আচ্ছা আচ্ছা, একটাই কথা বলবো, যখন ডেভিল এবং লাভার্স, লাভার্স এবং ডেভিল এই দুটো যখন একসাথে আসে, দুটো যখন একসাথে আসে তখন চুচুহান যোগ, অর্থাৎ অসম্ভব আকর্ষণ এবং অসম্ভব ভালোবাসা, কিন্তু এই যে অসম্ভব অ্যাট্রাকশন সে কিন্তু গোপন রাখছে। ডেভিল মানেই হচ্ছে যে লাভার্সের যে এতটা ফিলিংস, এতটা অ্যাট্রাকশন, এতটা চাওয়া পাওয়া, সে মানে প্রাণ চাইছে যে এই সম্পর্কে সে আসুক, কিন্তু the devil, আবার মন বলছে না, যাব না, যাওয়াটা আমার ঠিক হবে না, আমার কি যাওয়াটা ঠিক হবে? কিন্তু আবার পর মুহূর্তেই মন বলছে যে না, ওই আমার ডিস্টাইন পার্টনার এবং ওর কাছেই আমি সব থেকে বেশি আজ পর্যন্ত আমাকে এই মানুষটার মতন ভালোবাসা, এই মানুষটার মতন যত্ন, কেয়ার আমাকে কেউ দেয়নি, তো আমার ওই মানুষটার কাছেই যাওয়া উচিত। আবার পরক্ষণেই মনে হচ্ছে না, এখানে অনেক সমস্যা আছে, এখানে গেলে হয়তো সেই মানুষটারও বিপদ হতে পারে, আমি যদি তার কাছে যাই আমার সঙ্গে সঙ্গে তারও সমস্যা হতে পারে, তো যাব কি যাব না, যাওয়া উচিত হবে কি হবে না, এইটার কম্বিনেশন কিন্তু আজকের ভীষণ স্পষ্ট। মানে মানুষটি তোমার কাছে প্রাণ থেকে আসতে চাইছে, কিন্তু আবার তার মস্তিষ্ক বলছে না, যেও না। এইরকমই একটা কারেন্ট ফিলিংসের মধ্যে কিন্তু তোমার মানুষটি রয়েছে এবং যথেষ্ট স্টক করছে তোমাদেরকে, স্টকিং এনার্জি, এবং কিছুটা না জেলাস ফিল করছে। যদি তোমরা কোনো ফটো আপলোড করে থাকো বা ফেসবুকে ফটো দাও বা ডিপি চেঞ্জ করো, হোয়াটসঅ্যাপে ডিপি চেঞ্জ করো বা যা কিছু স্ট্যাটাস দাও, যা কিছু করো, সেগুলো যদি ওনার পছন্দ হচ্ছে না, তো সেখান থেকে কিন্তু উনি খুব জেলাস ফিল করছেন যে ও তাহলে খুবই ভালো আছে, আমাকে ছাড়া কি ও খুব ভালো আছে, তাহলে কেন ভালো আছে, তাহলে কি ওর জীবনে অন্য কোনো নিউ স্টার্ট হয়েছে, নতুন কেউ কি ওর জীবনে এসেছে? এইগুলোও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কারেন্ট ফিলিংসে বেরিয়ে আসছে যে আমাকে ছাড়া ও যখন থাকছে তার মানে কি করে থাকছে, এ তো আমাকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারতো না। কুইন অফ কাপস, তুমি তোমার কাপটা একদম বন্ধ করে দিয়েছো বন্ধুরা। তোমার ভালোবাসা, তোমার এনার্জিটা তুমি টোটালি তোমরা কিন্তু দেওয়া ওই মানুষটাকে বন্ধ করে দিয়েছো, যার জন্য তার মনে এখন কিন্তু দ্বিধা, দ্বন্দ্ব, অবিশ্বাস দানা বাঁধছে। অবশ্যই এই মানুষটার মনে আজকের কিন্তু অবিশ্বাস দানা বাঁধছে যে ওই মানুষটা, অর্থাৎ তোমাদের জীবনে কি নিউ কেউ এলো, নতুন কোনো মানুষ এলো, যার দিকে কি তুমি তোমার এনার্জি, সময়, ভালোবাসা সব কিছু ইনভেস্ট করছো? নয়তো তুমি এই মানুষটাকে ছেড়ে যেখানে এক সেকেন্ডও থাকতে পারতে না, তাকে ছেড়ে তোমরা কি করে আছো? তার সাথে তাকে ছেড়ে তোমরা কি, এখানে অনেক মানুষ নো কন্ট্যাক্টে আছো, অনেক মানুষ এখানে নো কন্ট্যাক্টে আছো, তো কি করে আছো? এটাই তার মনে একটা সন্দেহ আজকের কিন্তু দেখা দিয়েছে এবং সে মনে প্রাণে কিন্তু ভাবছে, মিস করছে তোমাদের সেই ভালোবাসাটা যেটা তোমরা অপরিসীম ভালোবাসায় তাকে ভরিয়ে দিয়েছিলে, অপরিসীম যত্নে তাকে মুড়ে রেখেছিলে।
শুধু লাভ নয়, স্নেহ মমতা দিয়ে একেবারে মাতৃত্বেরও দেখো সম্পর্কের মধ্যে একটা লাভ রিলেশনের মধ্যেও কিন্তু মাতৃ মাতৃস্নেহ বলো, বন্ধুত্ব বলো, সবটাই কিন্তু থাকে। আলাদা করে বন্ধু, আলাদা করে প্রেম, আলাদা করে মা, সেটা হয় না। একটা সম্পর্কের মধ্যে না সব দিক থাকে। একটা নারীর মধ্যে বলে না মাতৃশক্তি, নারী মানেই মাতৃশক্তি। তো একটা নারীর মধ্যে, একটা নারী যখন কাউকে ভালোবাসে তার সাথে যেরকম সে প্রেয়সী, একদিকে যেমন সে প্রেয়সী হয়ে ওঠে, একদিকে কিন্তু সে কিন্তু একটা মাতৃসুলভা ব্যবহারও কিন্তু সে করে তার ভালোবাসার মানুষের জন্য। তো সেটা কিন্তু তোমরা ভরে ভরে দিয়েছিলে তোমার মানুষটিকে, বাট এখন কিন্তু তোমরা একদম স্টপ হয়ে গেছো। কুইন অফ কাপস আমাকে এটাই বলছে, তোমরা হাত তুলে নিয়েছো, তোমরা সরে এসেছো, যেটা তোমাদের এই মানুষটার কিন্তু মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি করছে, প্রচুর স্টক করছে তোমাদেরকে এবং অবশ্যই মিস করছে, অ্যাট্রাকশন ফিল করছে, আসতে চাইছে কিন্তু দ্বন্দ্বে ফেসে গেছে। যাওয়া উচিত কি উচিত হবে না, যাওয়া উচিত হবে কি হবে না। চলো দেখে নেব আরও আরও কি ফিলিংস রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মানুষটির কারেন্ট ফিলিংস, the justice. আচ্ছা, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। যে কার্ডগুলো পপ আপ হয়ে এসছে কার্ডগুলো আমি নিয়ে নেব, এই কার্ডগুলি, এই কার্ডটি এবং এই কার্ডটি। চলো, আচ্ছা চলে এসছে justice, queen of pentacles, star, ten of wands. খুব বোঝা, তোমাদের সাথে যে দূরত্ব বা মানুষটি বর্তমানে ভীষণ মানে খুব মানুষটির উপর না প্রচুর রেসপন্সিবিলিটি, এই মানুষটার উপর প্রচুর দায় দায়িত্ব আছে, প্রচুর দায় দায়িত্ব, এবং তোমাদের সাথে যে সম্পর্কের দূরত্বটা না তাকে খুব হেডেক দিচ্ছে। সে এই হেডেকটা, এই সাইকেলটা এন্ড করতে চায়। আর যেখানে এখানে যদি বিবাহিত কেউ থাকো, মানে তোমাদের পার্সন যদি ম্যারিড হয়ে থাকে, তাহলে সেই বিবাহিত জীবনে কিন্তু সমস্যা চলছে। যদি তোমাদের পার্সন ম্যারিড হয় তাহলে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা চলছে এবং সে ওই সাইকেলটাকে এন্ড করতে চাইছে। যাদের ক্ষেত্রে বিবাহিত, তারা বিবাহিত জীবনটাকে, বিবাহিত জীবনের এই এইখানে কিছু বাধা, এইখানে কিছু সমস্যা চলছে।
এইখানে কিছু সমস্যা চলছে। তো সে কিন্তু সেটাকে মানে সেই সাইকেলটাকে, সেই সমস্যা, সেই যে বোঝা, সেটাকে সে নামাতে চাইছে। অবশ্যই সে নামাতে চাইছে এবং সে কিন্তু তোমাদের মধ্যে ব্যালেন্স আনতে চাইছে। তোমাদের সাথে সম্পর্কের সে কিন্তু একটা হোপ রেখেছে বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়েও আজকের দিনে দাঁড়িয়েও তোমার মানুষটি দূরে থেকেও কিন্তু তোমাদের প্রতি কিন্তু হোপ রেখেছে। সে এটাই ভাবছে যে ভবিষ্যতে এই সম্পর্কটায় কিছু হতে পারে। সে আশা রাখছে, সে এখনও আশা রাখছে যে ভবিষ্যতে এই সম্পর্কটা ওয়ার্কআউট করবে এবং সে কিন্তু আসতেই চাইছে, সে তোমাকে জাস্টিস দিতে চাইছে বন্ধুরা। অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু তোমাদেরকেই জাস্টিসটা দিতে চাইছে এবং এই যে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, এখান থেকে কিন্তু সে এই দূরত্বের সাইকেলটা কিন্তু সে এন্ড করতে চাইছে। এই দূরত্বটা তার কাছে আজকের বোঝা হয়ে দাঁড়িয়েছে, সে এই বোঝাটাকে নামাতে চাইছে এবং অবশ্যই তোমাদের দায়িত্ব নিতে চাইছে, অবশ্যই তোমাদের দায়িত্ব নিতে চাইছে। হ্যাঁ, the chariot এটাই আমাকে বলছে যে হ্যাঁ, মুভমেন্ট আনতে চাইছে, এই সম্পর্কের মধ্যে মুভমেন্ট আনতে চাইছে, কিন্তু সেখানেও সেই ডুয়েলটি, যে ডুয়েলটি কিন্তু চলে এসেছিল আগের বারেও। দেখো টু অফ পেন্টিকালস, এখানেও দেখো দুটো ঘোড়া, একটা ব্ল্যাক একটা হোয়াইট, মানে মানুষটার মধ্যে কখনো পজিটিভ চিন্তা, কখনো নেগেটিভ চিন্তা। এবং এখানে কারোর কারোর জন্য না দেখা যাচ্ছে যে সামাজিক সমস্যা রয়েছে। তোমাদের সাথে সম্পর্কে আসলে সামাজিক দিক থেকে মানে কোনো অসম্মানিত হওয়া বা ধরো ইমেজ নষ্ট হয়ে যাওয়া, যারা বিবাহিত আছো তাদের ক্ষেত্রে অবশ্যই এরকম একটা ধরো এক্সট্রা ম্যারিটাল তাহলে হয়ে যাচ্ছে সেটা, তো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সেই ইমেজের চিন্তাটা, নিজের সামাজিক দিক থেকে নিজের ইমেজের চিন্তাটাও কিন্তু সে করছে। একবার তার মনে হচ্ছে না ওর কাছেই আমার যাওয়া উচিত, আরেকবার কিন্তু সে ভাবছে না আমার ইমেজটাকেও দেখা উচিত। হ্যাঁ, এবং এটাও ভাবছে যে আমার মাথার উপরে তো প্রচুর দায় দায়িত্ব রয়েছে, সেটারই বা আমি কি এত দায়িত্ব পালন করতে পারবো? যারা বিবাহিত এটা তাদের ক্ষেত্রে, আর যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে এই মানুষটি তোমাদের দায়িত্ব নিতে চাইছে। আর যারা অবিবাহিত তারা এটাই ভাবছে যে প্রথমত তো ভাবছে যে বিবাহিত জীবনের সাইকেলটা কি এন্ড করা উচিত হবে, কেন কি বিবাহিত জীবনে পরিষ্কার দেখা যাচ্ছে যে এখন বর্তমানে প্রবলেম চলছে যারা ম্যারিড তাদের ক্ষেত্রে। এবং এই মানুষটি যথেষ্ট হোপ রেখেছে, যথেষ্ট যে ভবিষ্যতে এই সম্পর্কটা, এবং সে ব্যালেন্স করার জন্য প্রস্তুত। বর্তমানে সে কিন্তু ব্যালেন্স করার জন্যেও কিন্তু সে প্রস্তুত এই সম্পর্কের ক্ষেত্রে। আমি লাস্ট এবার দেখে নেব যে আর কিছু কারেন্ট ফিলিংস, বর্তমানে সে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তাদের মনের মানুষ কি ফিল করছে, তার মনের মানুষ কি ফিল করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, তার মনের মানুষ কি ফিল করছে। দেখো আমি বললাম না সে আসতে চাইছে, নিউ স্টার্ট চাইছে। দেখো thank you, thank you universe. ওরে বাবারে, ওরে বাবারে, অনেক চলে এসছে। চলো সরি, এখানে এখানে কিন্তু অবশ্যই বেশিরভাগ মানুষের মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এখানে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে। সবাইকেই যে ম্যারেড হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু অন্য কোনো থার্ড পার্টিও থাকতে পারে, বাট এখানে ম্যারেড পার্সনও আছে, থার্ড পার্টি তো ডেফিনেটলি এই রিলে এইখানে যারা যারা দেখছো তাদের মধ্যে থার্ড পার্টি রয়েছে। এবং তোমার মানুষটা কিন্তু তোমার কাছ তোমার দিকেই তাকিয়ে আছে, অনেক দূর থেকে প্ল্যানিং চলছে, প্লটিং চলছে, আসতে চাইছে, কিন্তু কিভাবে আসবো সেটা কিন্তু পথ খুঁজে পাচ্ছে না। সে তোমার কাছে আসার প্রচুর নেগেটিভিটি দেখতে পাচ্ছে, সে ঝড়ের বেগে আসতে চাইছে, ঝড়ের বেগে তোমার দিকে আসতে চাইছে, কিন্তু আসার পথটা দেখো, এখানে হাওয়ার অপোজিট দিয়ে ঘোড়াটা চলছে। দেখো হাওয়াটা যেদিকে বইছে ঘোড়াটা ঠিক তার সেই হাওয়াটাকে কাটতে কাটতে চলেছে। মানে তোমাদের দিকে আসতে গেলে প্রচুর প্রতিকূলতা, একটু আধটু নয়, বুঝতেই পারছো যে সে মানুষটি এটাই মনে করছে যে এখানে যেতে তো আমি চাই, এই কার্ড এই কার্ড দুটো একই কথা বলছে, এও যেতে চাইছে, এও একই কথা বলছে, এও মিস করছে, এও যেতে চাইছে, কিন্তু এটাই ভাবছে যে আমি যেতে তো চাইছি, কিন্তু যদি যাই তাহলে তো প্রচুর নেগেটিভিটি, মানে প্রচুর প্রতিকূলতা, ঘাত প্রতিঘাত, সংঘর্ষ, মানে উত্থান পতন পেরিয়ে পেরিয়ে কিন্তু আমাকে তার কাছে যেতে হবে। এবং দেখি আর কি কি আবারও চলে এসছে ডেভিল। দেখো আবারও ডেফিনেটলি কারোর কারোর জন্য তো এখানে ব্ল্যাক ম্যাজিক, কারোর কারোর জন্য এখানে ব্ল্যাক ম্যাজিক করা আছে, যার জন্যেই তোমার মনের মানুষ কিন্তু চেয়েও আসতে পারছে না। কারোর কারোর ক্ষেত্রে তার পরিবার তাকে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো অন্য কোনো থার্ড পার্টি যে আছে সে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। অবশ্যই অবশ্যই এখানে ব্ল্যাক ম্যাজিকের এনার্জি দেখো উঠে এসেছে। আচ্ছা, থ্রি অফ কাপস। আচ্ছা, এই মানুষটা কিন্তু তোমাদের সাথে সম্পর্কে কাজ করতে চায় একদম। দেখো এইট অফ পেন্টাকলস, অবশ্যই কিন্তু মানুষটা কাজ করছে, বর্তমানে নিজেও কর্মের দিকে ফোকাস করছে। সে এটাই ফিল করছে আমি যদি কর্ম করে নিজেকে স্টেবল না করি তাহলেও এই সম্পর্কটায় আমি যেতে পারবো না, বা সেই মানুষটার দায়িত্ব আমি নিতে পারবো না, তার জন্য আমাকে আগে দাঁড়াতে হবে। এবং মানুষটা সত্যি কিন্তু নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছে এবং এই সম্পর্কের ক্ষেত্রেও সে কিন্তু কাজ করতে চায়। বর্তমানে তার মন বলছে যে না, যদি সম্পর্কটা আবারও আসে তাহলে আমি এই সম্পর্কে কিন্তু এফোর্ট দেব, সময় দেব, বাট কিছুটা তার ইগো তাকে আসতে দিচ্ছে না, কিছুটা তার ইগো। দেখো এই কার্ডটা কিন্তু ইগোকেই ডিনোট করছে, সে রিইউনিয়ন অবশ্যই চাইছে। আচ্ছা, যারা বিবাহিত এখানে আছো কিছু কিছু মানুষ কিন্তু যারা, যাদের তোমাদের পার্সন যদি ম্যারিড হয়, সে কিন্তু তার ওয়াইফকেও বা হাজব্যান্ডকেও চাইছে, তোমাদেরকেও চাইছে। এই মেসেজটাও কিন্তু উঠে এলো। যারা এখানে ম্যারিড রয়েছো, মানে তোমার পার্সন যদি ম্যারিড হয়, তাহলে তোমার পার্সন তার ওয়াইফের প্রতিও দায়িত্ব কর্তব্য করে তোমাকেও প্রোভাইড করতে চাইছে, মানে তাকেও প্রোভাইড করবে, তোমাকেও প্রোভাইড করবে, দুজনকেই কিন্তু তার জীবনে রাখতে চাইছে একদম। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক অবশ্যই, এবং আবারও চলে এসছে এস অফ পেন্টাকেলস। আমি বলেছি তোমাদের সঙ্গেই কিন্তু সে একটা নিউ বিগিনিং করতে চায় এবং সলিড অফার। আমি বলেছিলাম না যে তোমাদের মানুষটা তোমাদের কমিটমেন্ট দিতে চাইছে। সে এই কার্ড, এই যে দায়িত্ব নিতে চাওয়া, এ কিন্তু খুব দায়িত্বশীল পুরুষ। এই পুরুষটি কিন্তু, এই টেন অফ ওয়ান্সের পুরুষ কিন্তু দায়িত্বশীল পুরুষ। সে কিন্তু তোমাদের দায়িত্ব নিতে চাইছে, খুব একটা স্টেবল অফার কিন্তু তোমাদের জন্য আনতে চাইছে এবং চাইছে ভাগ্যের চাকাটা ঘুরুক। এখন নেগেটিভ যে সময়টা চলছে, সেই নেগেটিভ সময়টা পজিটিভ হোক, এটাই কিন্তু সে ঈশ্বরের কাছে প্রে করছে যে পজিটিভ হোক। হ্যাঁ, এটাই সে ঈশ্বরের কাছে প্রে করছে। তো চলো আজকের কারেন্ট ফিলিংস তো দেখলাম, এবার একটু দেখে নেব যে ইউনিভার্স এখানে এখানে ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন। চলো, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, আমার ভিউয়ার্সদের সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, আমার যারা ভিউয়ার্স তাদের সম্পর্ক, তারা যে সম্পর্কে রয়েছে সেই সম্পর্কের ভবিষ্যৎ, তারা যাকে মাথায় নিয়ে দেখতে এসেছে তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। ও গড, ও বাবা রে। আচ্ছা, এই সম্পর্কের এখানে না অনেকেরই ব্ল্যাক ম্যাজিক করা বা অনেকেরই প্রচুর নেগেটিভ থটসে ভরা তোমাদের মনের মানুষের। সে এত কিছু অনুভব তো করছে, ফিল তো করছে, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু আচ্ছা, thank you universe, please দেখাও যে এই সম্পর্কে ভবিষ্যৎ ফাইনালি কি হতে পারে, ফাইনালি এই সম্পর্কের ভবিষ্যৎ, ফাইনালি এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। যে সম্পর্ক কথা মাথায় নিয়ে ভিউয়ার্সরা দেখতে এসেছে সেই সম্পর্কের ভবিষ্যৎ একটু দেখিয়ে দাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ দেখাও। Wow, thank you universe, thank you, thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, thank you, thank you universe. এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, thank you Archangel Michael, thank you Archangel Michael, thank you.
Thank you Archangel Michael, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। আচ্ছা, একটাই কথা বলবো বন্ধুরা, এই সম্পর্কের একটা ভবিষ্যৎ তো অবশ্যই আছে, ভবিষ্যৎ অবশ্যই আছে, কিন্তু মানুষটাকে আগে পজিটিভ হতে হবে। বা এখানে তোমাদেরকেই, এখানে মিউচুয়াল, এটা ভবিষ্যৎ মানে এটা মিউচুয়াল এসছে, এখানে তোমাদের দুজনের এনার্জি রয়েছে, তোমাদের দুজনকেই কিন্তু বাবু পজিটিভ হতে হবে। তোমরা কিন্তু প্রচুর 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 নেগেটিভ থটস কিন্তু তোমাদের মনে ভর্তি, একদম পরিষ্কার বলে দিচ্ছি। প্রচুর, মানে তোমরা দুজনেই ভাবছো দুজন দুজনকে ঠকিয়েছো বা দুজন দুজনকে কষ্ট দিয়েছো, দুজন দুজনকে আঘাত দিয়েছো, বা তোমরা দুজনেই কিন্তু খুব পেইন, মানে দুজনেই খুব যন্ত্রণায় আছো, দুজনেই যন্ত্রণায় আছো এবং দুজনের মনের মধ্যেই কিন্তু খুব কনফ্লিক্ট, দুজনেই মনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, বা তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে অন্য কোনো মানুষ, অন্য অনেক মানুষ বা একটি মানুষের হস্তক্ষেপ রয়েছে, সেটাতেও কিন্তু তোমাদের সম্পর্কটা কিন্তু ব্যাহত হচ্ছে। ইনফরমেশান নাও, তোমাদের সম্পর্ক নষ্ট করার জন্য হয়তো অন্য কোনো মানুষ এফোর্ট দিচ্ছে, হয়তো তোমাদেরকে একদল মানুষ তোমাদেরকে ভুল বোঝাচ্ছে, কিছু মানুষ তাকে ভুল বোঝাচ্ছে। হতে পারে যে সেই তোমাদেরকে যে বোঝাচ্ছে সেই হয়তো তাকেও বোঝাচ্ছে, একই মানুষ দুজনকে দুভাবে বোঝাচ্ছে, তোমারটা তাকে খারাপভাবে বলছে, আবার তারটা তোমাকে খারাপভাবে বলছে, এটাও হতে পারে। এখানে অন্য মানুষের ইনফ্লুয়েন্স রয়েছে বন্ধুরা, এখানে অন্য মানুষের ইনফ্লুয়েন্স রয়েছে এবং তোমরা নিজেদের সত্যির থেকে পালাচ্ছ কেন বন্ধুরা? এই কার্ড আমাকে এটাই বোঝাচ্ছে যে তোমরা নিজেদের সত্যিটা থেকে পালাচ্ছ, তোমার পার্টনার এবং তুমি, তোমরা দুজনেই সত্যিটা থেকে পালিয়ে যাচ্ছ, দেখতেই চাইছো না, সত্যিটা আসছে সামনে কিন্তু তোমরা দেখছো না, এবং তোমাদেরকে যে যা বলছে তোমরা সেটাই বিশ্বাস করছো, বিশ্বাস করে তোমরা সেই মতো স্টেপ নিচ্ছ, কিন্তু ভুল করছো বন্ধুরা, তোমরা ভুল করছো। তোমরা লোকের কথা বিশ্বাস করো না, তোমরা একে অপরের সাথে কথা বলো, একে অপরের সাথে কমিউনিকেট করো, ক্লিয়ার কমিউনিকেট করো। আমি একটু অ্যাঞ্জেল কার্ডও দেখব আজকে। ক্লিয়ার কমিউনিকেশন করো। এখানে কিন্তু অনেক সমস্যা আছে বন্ধুরা, এখানে অনেক সমস্যা আছে, তোমাদের মধ্যে ভৌগোলিক দূরত্ব থাকতে পারে এবং মানসিক দূরত্বও কিন্তু সৃষ্টি হয়ে গেছে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি লং ডিস্টেন্স রিলেশনশিপ বা তোমাদের মানসিক দূরত্ব এসে গেছে। তোমার মনের মানুষ অবশ্যই চেয়েছে যে এই দূরত্বটাকে সে মেটাতে চেয়েছে। এই সম্পর্কে বন্ধুরা চলে এসেছে, প্রচুর খাটতে হবে। এই সম্পর্ক বিল্ড আপ করতে গেলে তোমাদেরকে উভয়কেই পরিশ্রম দিতে হবে, শুধু তোমার মনের মানুষ পরিশ্রম দিলে হবে না। এখানে তোমাদের দুজনকেই, এটা মিউচুয়াল এনার্জি, এখানে তোমাদের দুজনকেই এগিয়ে আসতে হবে। যদি তোমরা দুজনেই সমানভাবে এই সম্পর্কে কাজ করো তবেই এই সম্পর্কটা ওয়ার্কআউট করবে, আদারওয়াইজ কিন্তু নয়।
তোমাদের দুজনকে একসাথে কিন্তু এই সম্পর্কে কাজ করতে হবে, তোমাকেও এগোতে হবে, তাকেও এগোতে হবে এবং চিনতে জানতে হবে, মানে তোমাদের সম্পর্কের মধ্যে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। তোমাদের দুজনের সম্পর্কের কথা, সম্পর্কে তোমাদের মধ্যেকার কথা বাইরের মানুষকে বলা যাবে না, বা এমনভাবে বাউন্ডারি সেট করো যেন অন্য মানুষ এসে তোমাদের মধ্যে অশান্তি লাগিয়ে দিতে না পারে, সেটা তাদেরকে বাধা দাও। তো পারলে তোমার মনের মানুষকে জানাও যে অন্য বাইরের লোক যেন আমাদের কথা জানতে না পারে, বা বাইরের কথা তুমি শোনো না, সেটা তুমি তাকে জানাও এবং তুমি নিজেও শুনো না অন্যরা যেটা বলছে। তোমরা নিজেদের ইনটিউশনকে কাজে লাগাও। আর ডিসিশন তোমাদেরকে নিজের নিজের জায়গা থেকে তোমাদেরকেই নিতে হবে, তার জায়গা থেকে তাকে, তোমার জায়গা থেকে তোমাকে। তোমাদের একটা সিদ্ধান্তে কিন্তু আসতে হবে। একটা যদি প্রপার সিদ্ধান্তে আসতে পারো, ইগো, তোমাদের প্রচুর ইগো কাজ করছে বন্ধুরা, তোমাদের করছে, তোমাদের মনের মানুষেরও করছে। তোমরা অবশ্যই উদ্যমী, তোমরা সাহসী, তোমরা এগোতে চাও, তোমরা নিউ স্টার্ট করতে চাও, দুজনেই চাও, চাও দেখতে পাচ্ছি। সাহসও আছে তোমাদের মধ্যে, উদ্যমও আছে, কিন্তু চলে আসছে মাঝখানে ইগো। একদম সে ইগোটাকেও বাদ না দিলে কিন্তু এই সম্পর্কে কিছু কিন্তু হবে না। ইগো বাদ দিতে হবে, অন্য মানুষের ইনফ্লুয়েন্স বাদ দিতে হবে, নেগেটিভ চিন্তা যেগুলো করছো সেগুলোকে বাদ দিতে হবে, সম্পর্কে এফোর্ট দিতে হবে, তবেই সম্পর্কে ভিক্টরি আসবে, তবেই এই সম্পর্কে ভিক্টরি আসবে। ওকে বন্ধুরা, এটা ইউনিভার্স দেখালেন। আমি একটু অ্যাঞ্জেল কার্ড নেব বলেছি, আমি নিয়ে নিচ্ছি। তবে ঠিক যে যে পয়েন্টগুলো বললাম বন্ধুরা, এই পয়েন্টগুলো মাথায় রেখো। এই পয়েন্টগুলো কিন্তু তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যেটা ইউনিভার্স দেখালেন। চলো বন্ধুরা, আমি দেখে নেব, একটু অ্যাঞ্জেল কার্ড দিয়েও দেখে নেব, যে অনেক দিন দেখিনি। তো অ্যাঞ্জেল কি বলতে চাইছেন, অ্যাঞ্জেল আজকের দিনে এই সম্পর্কটাকে নিয়ে কি জানাতে চাইছেন, তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন। Thank you, thank you Archangel Michael, thank you all angels, thank you all angels, thank you Archangel Michael, thank you all, all angels. Please please আমার ভিউয়ার্সদের এই সম্পর্ক নিয়ে তুমি কি জানাতে চাইছো, আমার ভিউয়ার্সদের এই সম্পর্কটা নিয়ে তুমি কি জানাতে চাইছো অ্যাঞ্জেল, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের সম্পর্কটাকে নিয়ে কি জানাতে চাইছো তুমি আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে তার সম্পর্ক নিয়ে, তাদের সম্পর্ক নিয়ে তুমি কি জানাতে চাইছো আর্কেঞ্জেল মাইকেল, তুমি কি জানাতে চাইছো? প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, কি জানাতে চাইছো, প্লিজ দেখাও, কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো। Ask for help from other. আচ্ছা, কি জানাতে চাইছো? ওকে, No, ask for help from other, no. আমি কি বলেছিলাম? অন্যের কথা শুনো না, অন্যেরা যেটা বলছে তোমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। Ask for help from other, অন্যদেরকে হেল্প করার জন্য কিছু জিজ্ঞাসা করো না। দেখো চলে এসছে no. Ask for help from others, no. তোমরা জিজ্ঞাসা কাউকে করো না, তোমরা নিজেরা নিজেদের কথা শোনো। আচ্ছা, আমি আরও দেখে নেব, আরও দেখে নেব। আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও, প্লিজ দেখাও, তুমি কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে এই সম্পর্কটা নিয়ে, তুমি কি জানাতে চাইছো? প্লিজ প্লিজ দেখাও এই সম্পর্কটা নিয়ে আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো আর্কেঞ্জেল মাইকেল, কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো? রোম্যান্স, ওকে, দেখো রোম্যান্স চলে এসছে, রোম্যান্স। আচ্ছা, নেক্সট কি আসছে আমি দেখে নেব। নেক্সট কার্ড কি দিচ্ছ? Next card, ask your angel. Okay, romance অবশ্যই আসবে বন্ধুরা, তোমাদের জীবনে রোম্যান্স অবশ্যই আসবে। আস্ক your Angel, কোনো মানুষকে জিজ্ঞাসা করতে না করছে, তোমাদের সম্পর্ক নিয়ে কোনো মানুষের সাথে আলোচনা করো না, অ্যাঞ্জেলকে কোশ্চেন করো, যা জানার অ্যাঞ্জেলকে কোশ্চেন করো। আর অ্যাঞ্জেলকে কিভাবে কোশ্চেন করবে না, মেডিটেশনের মাধ্যমে। মেডিটেশনে বসে অ্যাঞ্জেলকে কোশ্চেন করলে অ্যাঞ্জেল কিন্তু তোমাদেরকে কিছু সাইন দেখাবে। হয়তো তোমরা ইউটিউবে কিছু সাইন দেখতে পেলে, তোমরা ফেদার দেখতে পেলে, অ্যাঞ্জেল নাম্বার দেখতে পেলে, তার মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবে। সঙ্গে সঙ্গে গুগল টাইপ করে দেখে নেবে সেটার মানে কি। আমি আরও দেখে দেবো। দেখো এখানে এসেছিলো don't stop, মানে তোমরা কিন্তু থেমে যেও না, এখানে রোম্যান্স আসবে, তোমরা থেমে থেকো না। আমি লাস্ট কার্ড আর একটা নেব, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আর্কেঞ্জেল মাইকেল, আমার ভিউয়ার্সদেরকে জানাও এই সম্পর্ক সম্পর্কে, এই সম্পর্কে সম্পর্কে। আচ্ছা, thank you, thank you, thank you. Choose a new direction, কিছু নতুন ডাইরেকশান। তোমরা যে সম্পর্কটা যেভাবে নিয়ে যাচ্ছিলে সেটার মধ্যে না একটু পরিবর্তন আনো বন্ধুরা। আমার মনে হয় তোমাদের দুজনেরই কিছু মানে মানে সম্পর্কটার মধ্যে, সম্পর্কটাকে রাখার মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। হয়তো তোমরা, তুমি হয়তো খুব চেজিং বা সে রানার, বা সে খুব চেস করে তুমি রানার হয়ে যাও, যখন সে চেস করে তুমি রানার হও, তো যখন তুমি রানার হও তখন মানে সে যখন মানে দুজন দুজনের, আমি বলছি একজন যদি খুব চেজিং এনার্জিতে চলে যাও তাহলে অপোজিট জন রানার এনার্জিতে চলে যাও হয়তো।
আমি এটাই বলতে চাইছি যে একটা ভারসাম্য, একটা সামঞ্জস্য আনো, একটা সামঞ্জস্য সম্পর্কের মধ্যে, খুব বেশিও না খুব কমও নয়, একেবারে সর্বক্ষণ কথা বলছো সেটাও নয়, আবার একদম কথা বললে না সেটাও নয়। একটা সম্পর্কের মধ্যে একটা সামঞ্জস্য, একটা ভারসাম্য আনো বন্ধুরা। এখানে কিন্তু সেটাই বলছে, চুজ আ নিউ ডাইরেকশন। তোমাদেরকে একটা নতুন পথ ধরতে হবে। যে সাইকেলটা তোমরা চাল, একটা সাইকেলেই হয়তো তোমরা গোল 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 ঘুরছো, খালি ঝগড়া করছো, ভাব করছো, ঝগড়া করছো, ভাব করছো, কিন্তু এই সাইকেলটা এন্ড করে একে অপরকে বিশ্বাস করো, একে অপরকে বোঝো। দেখি বটম অফ the deck কী এসছে। পারফেক্ট টাইমে সব ঠিক হবে বন্ধুরা, পারফেক্ট টাইমেই তোমাদের জীবনে আবারও রোম্যান্স রোম্যান্স আসবে, সব আসবে। অ্যাঞ্জেলকে কোশ্চেন করো যদি কিছু জানার হয়, কিন্তু কোনো মানুষের সাথে আলোচনা করো না। এবং নিজেদের মধ্যে পরিবর্তন আনো। পরিবর্তনটা তোমাদের দুজনের মধ্যেই আনতে হবে। তোমাদের দুজনেরই সম্পর্কের মধ্যে কিছু কিছু পরিবর্তন লাগবে বন্ধুরা। হ্যাঁ, দুজনে দুজনকে মানে সময় দেওয়ার মধ্যেও একজন যখন কথা বলছে আরেকজন তাকে স্পেস দাও, তাকে বলতে দাও, শোনো, বোঝো, তারপরে অ্যান্সার দাও। একে অপরকে স্পেস দাও, একে অপরকে সময় দাও। হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু চেঞ্জ করো, কিছু নিজেদের মধ্যে চেঞ্জ করো বন্ধুরা, তাহলে এই সম্পর্ক কিন্তু অবশ্যই আবার একটা পারফেক্ট টাইমেই কিন্তু সম্পর্কটা আবারও ঠিক হয়ে যাবে। তো পজিটিভ এনার্জিটাকে ক্লেম অবশ্যই করো, thank you জানাও ইউনিভার্সকে, অ্যাঞ্জেলকে, আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও, ডিভাইনকে thank you জানাও, স্পিরিট অ্যান্ড গাইডকে thank you. তো আজকের মতন এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি বন্ধুরা। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।